আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। dhakawatch24.com-এর একটি নিউজ, ঢাকায় ‘মার্চ ফর গাজা’ বিক্ষোভের ডাক, উপস্থিত থাকবেন যারা। খবরে বলা হয়, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে গতকাল সোমবার দিনভর বিক্ষোভে উত্তাল ছিল গোটা দেশ। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিন রাজপথে নেমে আন্দোলন করেছেন। এই আন্দোলনে অংশ নিতে দেখা যায় সর্বস্তরের মানুষকে। এবার আগামী শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ‘মার্চ ফর গাজা’ শিরোনামে বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েত দেওয়া হয়েছে। ওই দিন রাজধানীর শাহবাগে কর্মসূচি শুরু হয়ে শেষ হবে মানিক মিয়া এভিনিউতে। এই কর্মসূচিতে উপস্থিত থাকার কথা রয়েছে ইসলামিক স্কলার ও বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, আরেক ইসলামী স্কলার ও বক্তা শায়েখ আহমদুল্লাহ, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই। গতকাল সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি বলেন, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ গাজায় সংঘটিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে ‘মার্চ ফর গাজা’ শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েত আয়োজন করা হচ্ছে। আগামী 12ই এপ্রিল শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউ গিয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব। আপনারাও দলে দলে যোগদান করুন। তিনি আরও বলেন, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীর পক্ষে দল, মত, জাতি, পেশা নির্বিশেষে এই বিক্ষোভে অংশগ্রহণের জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই দিন আরেক ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ ভিডিও বার্তা বলেছেন, শতাব্দীর এ বর্বরোচিত গণহত্যার বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই। তাই 12 এপ্রিল শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে পর্যন্ত একটি বিশাল মার্চ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আমি নিজে এতে অংশ নেব। মানবতা ও ন্যায়ের পক্ষে, গাজায় নির্যাতিত মানুষের পক্ষে দল, মত, ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে আমি এই গণজমায়েতে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদও এই ভিডিও বার্তায় ‘মার্চ ফর গাজা’ কর্মসূচিতে উপস্থিত থাকবেন বলে ভিডিও বার্তায় জানিয়েছেন। তিনি ভিডিও বার্তা বলছেন, আগামী 12 এপ্রিল শনিবার বিকাল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত ‘মার্চ ফর গাজা’ শিরোনামে একটি কর্মসূচি অনুষ্ঠিত হবে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি। ফিলিস্তিনিবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই। এছাড়া এই কর্মসূচিতে দলমত নির্বিশেষে সবাইকে অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি এক ভিডিও বার্তায় এসব কথা বলেন। কর্মসূচি আয়োজক Palestine Solidarity Movement Bangladesh Facebook page ঘুরে দেখা গেছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, ইসলামী ঐক্য জোটের মহাসচিব মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ আরও ইসলামিক বক্তা, রাজনীতিবিদ, শিক্ষক, খেলোয়াড় সহ অনেকে ভিডিও বার্তা শেয়ার করা হয়েছে। সবার কণ্ঠে ফিলিস্তিনের গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদের জন্য সবাইকে এই কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানানো হয়েছে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।